বিয়ের শাড়ির ভিতরে রয়েছে গর্জিয়াস এই শাড়িটি আমাদের কাছে পেয়ে যাবেন ব্রাইডাল বেনারসি। এবারের ঈদ কালেকশনের ভিতরে রয়েছে যারা বিয়ে অথবা পার্টির জন্য খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি লেহেঙ্গা চাচ্ছে, কাছে এই শাড়িগুলি চারশো টাকা থেকে শুরু। এছাড়াও আমাদের কাছে দশ হাজারের উপরে শাড়ির কালেকশন আছে, মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাবেন পিঙ্ক কালার এই জামদানি শাড়িটি। রাজস্থানের খুব পপুলার একটি শাড়ি, খাদ্দি জর্জেটের উপরে খুবই সুন্দর একটি শাড়ি। শার্টেন সিল্কের পরে দুইটি শাড়ি, একটা ডিপ পার্পেল আর একটা লাইট পার্পেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি Jashore এর ঐতিহ্যবাহী শাড়ির শপে, যেখানে মাত্র চারশো টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা মূল্যের শাড়ি রয়েছে। আর ঈদ উপলক্ষে তারা কি কি ধরনের কালেকশন নিয়ে এসেছে এবং কি অফার থাকছে আজকের ভিডিওতে দেখাবো ডিটেলসে।
আমাদের এখানে চারশো থেকে চল্লিশ হাজার টাকা দামের পর্যন্ত শাড়ি আছে, যেন সব ধরনের কাস্টমার নিতে পারে। আমাদের কাছে এই শাড়িগুলি চারশো টাকা থেকে শুরু। আপনারা চাইলে জাকাতের শাড়ি লুঙ্গিও নিতে পারেন। ডিজিটাল প্রিন্টের এই শাড়িগুলো শুরু হয়েছে আটশো টাকা থেকে। এর ভিতরে অনেকগুলো কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। বি প্লাস এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা থেকে শুরু। হাফ সিল্কের ভিতরে আরও সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো এক হাজার টাকা থেকে শুরু। আটশত টাকা থেকে শুরু এই হাফ সিল্ক শাড়িগুলো। জামদানি শাড়ির ভিতরে যারা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িটি নিতে পারেন। মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন পিঙ্ক কালার এই জামদানি শাড়িটি। এর অনেকগুলি কালার আছে। উড়িষ্যার বোমকাই ছিল পঁচিশশো টাকা থেকে শুরু। শার্টেন সিল্কের পরে দুইটি শাড়ি, একটা ডিপ পার্পেল আর একটা লাইট পার্পেল। এগুলোর ভিতরে অনেকগুলো কালার, অনেক ডিজাইন আছে। খাদ্দি জর্জেটের উপরে খুবই সুন্দর একটি শাড়ি, এগুলো সাড়ে ছয় হাজার থেকে শুরু। এর ভিতরে অনেকগুলি কালার পাবেন, অনেক ডিজাইন পাবেন। কাতানের ভিতরে দুইটা শাড়ি, একটা ডিপ পেস্ট আর একটা লাল কালার। এগুলোর ভিতরে অনেকগুলো কালার, অনেক ডিজাইন পেয়ে যাবেন। এগুলো পঁচিশশো টাকা থেকে শুরু। বিয়ের শাড়ির ভিতরে রয়েছে গর্জিয়াস এই শাড়িটি, এর সাথে ওড়নাও আছে। এবারের ঈদ কালেকশনের ভিতরে রয়েছে জিমিচু কাপড়ের ভিতরে সিলভার স্টোনের বেগুনি কালার, এর অনেকগুলো কালার পাবেন এবং এর অনেক ডিজাইনও আছে।
নেটের পার্টি শাড়ি, গুজরাটি কাজ করা, অনেক গর্জিয়াস এবং ডিজাইন এবং অনেকগুলো কালার আছে।
রাজস্থানের খুব পপুলার একটি শাড়ি বাঁধনি শাড়ি। এটা পেঁয়াজ কালারের ভিতরে এর আরও কালার আছে এবং এর ভিতরে অনেকগুলো ডিজাইনও পাবেন। পিওর মসলিনের ভিতরে ম্যাচিং সুতার সিকোয়েন্সের কাজ এবং পিওর স্টোন দেওয়া, এটার তিনটা কালার পাবেন এবং অনেকগুলো ডিজাইন এর ভিতরে পাবেন। বর্তমান ভাইরাল শাড়ি অর্গানজা নেটের উপরে মিষ্টি কালার, এর অনেকগুলো কালার আছে এবং অনেক ডিজাইন আছে। এটা অরিজিনাল পিওর স্টোন দেওয়া। আমাদের কাছে পেয়ে যাবেন ব্রাইডাল বেনারসি, মিনাকারি, স্প্রিংয়ের কাজ করা, খুব সফট, এটা অরিজিনাল বেনারসি। ঈদ কালেকশনের ভিতরে আরেকটি খুবই সুন্দর ভাইরাল শাড়ি, উড়িষ্যার সম্বলপুরি শাড়ি। এটার প্রাইস থাকছে সাড়ে ছয় হাজার টাকা। গায়ে হলুদের জন্য খুব সুন্দর একটা প্রিমিয়াম শাড়ি, তামিলনাড়ুর আরনি রেশম শাড়ি। যারা বিয়ে অথবা পার্টির জন্য খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি লেহেঙ্গা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। লাইট কালারের ভিতরে খুবই সুন্দর একটি প্রিমিয়াম লেহেঙ্গা পেয়ে যাবেন। শাড়ির পাশাপাশি আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের থ্রি পিসও পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে দশ হাজারের উপরে শাড়ির কালেকশন আছে, আপনারা আসলে বিভিন্ন ধরনের শাড়ি দেখতে পারবেন। ভিডিও দেখে যারা আসবেন তাদের সবার জন্য ডিসকাউন্ট দেওয়া হবে এবং দুই হাজার টাকার উপরে যারা শাড়ি ক্রয় করবেন তাদের জন্য ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
এই শপটির নাম হচ্ছে ইত্যাদি শাড়ি গ্যালারি এবং এটার লোকেশন কাপুরিয়াপট্টি রোড, Jashore.